ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী এবং হামিরদী ইউনিয়নকে ফরিদপুর চার থেকে ফরিদপুর দুই আসনে অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশের প্রতিবাদে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করে এলাকাবাসী। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বাতিল করে দুই ইউনিয়নের পুনর্বহাল চান তারা। সকাল নয়টা থেকে ভাঙ্গা গোল চত্বর এলাকায় মহাসড়ক অবরোধ করেন স্থানীয়রা। এতে ঢাকা খুলনা ও ফরিদপুর বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, দুর্ভোগে পড়েন যাত্রীরা। এ বিষয়ে আরো জানাতে ফরিদপুর থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী এস এম মাসুদুর রহমান। মাসুদুর, এলাকাবাসীর মূল দাবিগুলো আসলে কি কি এবং সড়ক পথে এখন কি অবস্থা?
যেমনটি বলছিলেন, গতকাল নির্বাচন কমিশন বাংলাদেশের তিনটি তিনশো যে আসন তার পুনর্বিন্যাসের সিদ্ধান্তের ভিতরে ফরিদপুর চার আসন, যেখানে সদরপুর, ভাঙ্গা এবং চরভদ্রাসন নিয়ে ফরিদপুরের এই চার আসন থেকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দুটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, এই দুইটি ইউনিয়নকে সম্পূর্ণ অংশ ফরিদপুর দুই আসনের মধ্যে সালতা এবং নগরকার মধ্যে অন্তর্ভুক্ত করে। এই অন্তর্ভুক্ত করার প্রতিবাদে এই যে ভাঙ্গা উপজেলার যে দুইটি ইউনিয়নের এলাকাবাসী তারা বিক্ষুব্ধ, তারা প্রতিবাদ জানাতে আজ সড়কে নেমেছেন। তারা দীর্ঘদিন ধরে এই ফরিদপুর চার আসনের ভাঙ্গা উপজেলার সাথে অন্তর্ভুক্ত ছিলেন, যে কারণে হঠাৎ করে এই সিদ্ধান্তটা প্রতিবাদ জানাতে তারা বিক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করেছেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পুখুরিয়া এবং মনসুরাবাদ এই দুইটি স্থানে সকাল নয়টার পর থেকেই বিক্ষুব্ধ এলাকাবাসী সড়কে গাছ ফেলে এবং মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করে সড়কে অবস্থান করে। তারপর থেকেই এই ঢাকা খুলনা এবং ফরিদপুর বরিশাল যে মহাসড়ক, এই মহাসড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়, যেখানে পদ্মা সেতু হয়ে এক্সপ্রেস ওয়ে দিয়ে দক্ষিণ পশ্চিম অঞ্চলের একুশটি জেলার যানবাহন চলাচল করে এই সড়কগুলোতে, যে কারণে এই মহাসড়ক অবরোধের কারণে যাত্রীরা ভোগান্তিতে পড়েছে। স্থানীয় প্রশাসন বিক্ষুব্ধ জনতাকে তাদেরকে আশ্বাস করার চেষ্টা করলেও এখনো পর্যন্ত অবরোধ চলছে, যে কারণে প্রশাসন চেষ্টা করছে তাদেরকে বুঝিয়ে সড়ক থেকে উঠিয়ে দেওয়ার জন্য। কিন্তু বিক্ষুব্ধ এলাকাবাসীর দাবি যে বিগত দিনে ফরিদপুর চার আসনে যেমন মধ্যে সে এলাকাবাসী ছিল, সেই চার আসনেই যেন তারা পুনর্বহাল হতে পারে সেজন্য দৃষ্টি আকর্ষণ করছে নির্বাচন কমিশন সহ বর্তমান অন্তর্বর্তী সরকারের দিক কাছে। এই ছিল ফরিদপুরের সড়ক অবরোধের সর্বশেষ তথ্য।
আমাদেরকে জানাচ্ছিলেন সহকর্মী মাসুদুর রহমান।